তো নমস্কার বন্ধুরা, কেমন রয়েছে? আশা করি সবাই ভালো রয়েছে। তো আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। বিগ লেভেলের কম্পিটিশন হতে চলেছে। তো এটা আমাদের সামনে 2-3 কিলোমিটার ভিতরে আমাদের বাড়ি থেকে। তো জায়গাটার নাম হচ্ছে গাংচে। আর যারা এই জায়গাকে আসতে চাইছো, আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো। ওইখানে Balaji versus PC big লেভেলের কম্পিটিশন হবে। আপাতত 4-4 সেট আপের বলা রয়েছে, কিন্তু কালকে যে কমিটির কাছে আমি খবর নিয়ে দেখলাম তো বক্স বাড়বে। তো Balaji versus Pc sound গাংচে শীতলা পূজা উপলক্ষে আমি ডেটটা বলে দিচ্ছি, ইংরেজির 27-28 মে। তো অবশ্যই যারা আসতে চাইছো আমি লোকেশনটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা আসো, ভালো রকমের একটা কম্পিটিশন হবে।
সেটে PC.
PC versus Balaji music full competition হবে। প্রায় 12 পিস বক্স থাকতে পারে, এটুকু খবর রয়েছে। তো বালাজিটা কনফার্ম, 12 পিস বক্স মনে হয় আছে, প্রায় কনফার্ম। তো ইংরেজি ডেটটা বলে দিচ্ছি 27 এবং 28শে মে, বাংলার 12-13 মনে হয়। ইংরেজি ডেটটাও রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা আসো, যারা ইউটিউব ভিডিও করতে চাইছো অবশ্যই তোমরা সবাই আসো, আমি লোকেশন দিয়ে দেবো। Balaji versus PC sound full competition হবে গাংচে, আমাদের বাড়ির কাছাকাছি। যদি প্রবলেম হয় আমি ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমাকে কল করবে, আমি লোকেশন বলে দেবো। আর যারা অবশ্যই আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করো আর লাইক করো, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায় এবং সবাই আসতে পারে, ভিডিও বানাতে পারে।